একটি বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে তাকে বাধার মুখে পড়তে হয়। স্থানীয় প্রশাসনের উদাসীনতায় সাধারণ মানুষের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে। আমি ওই অনুষ্ঠানে না গিয়েই ফিরে আসতে বাধ্য হয়েছি। সিপিআইএম রাজ্য দপ্তর দশরথ দেব স্মৃতি ভবন মেলার মাঠে বামফ্রন্টের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন বামফ্রন্ট আহ্বায়ক তথা প্রাক্তন মন্ত্রী মানিক দে। তিনি আরও জানান, বিধানসভা এলাকার স্থানীয় বিধায়ক ও মন্ত্রী সঙ্গে বিষয়টি নিয়ে যোগাযোগের চেষ্টা করেও কোনো উত্তর পাওয়া যায়নি। এ নিয়ে ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি অভিযোগ করেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। এদিনের সাংবাদিক সম্মেলনে বামফ্রন্ট নেতৃত্বরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক পক্ষপাত ও শাসক দলের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। সাংবাদিক সম্মেলনের শেষে বামফ্রন্ট নেতৃত্বরা রাজ্য সরকার ও প্রশাসনের কাছে দাবি জানান, শান্তি, আইন শৃঙ্খলা, গণতান্ত্রিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করতে অবিলম্বে পদক্ষেপ নেওয়া হোক। এই সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন আর এসপি রাজ্য সম্পাদক দীপক দেব, সিপিআই রাজ্য সম্পাদক মিলন বৈদ্য, ফরওয়ার্ড ব্লকের নেতা পরেশ সরকার এবং প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া।
গতকাল একটা অনুষ্ঠান, একটা বিয়ে বাড়িতে, সেটা হলো জিরানিয়া মহকুমার শচীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে, এখানে এই কালী চৌমুহনী বলা হয়, এটা মান্দাইয়ের পাশেই, একেবারে মান্দাইয়ের পাশেই। ওখানে একটা নিমন্ত্রণ ছিল বিয়ে বাড়িতে, আমরাই খুব পরিচিত, তারা মারাত্মকভাবে মানে অনুরোধ করেছিল যাওয়ার জন্য। আমি এবং আমার স্ত্রী দুপুরবেলায় এখান থেকে রওনা হই বারোটা নাগাদ। পৌনে একটা, সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে গিয়ে জিরানিয়া এসডিএম অফিসে যাওয়ার পর সামনে একদম জিরানিয়া বাজার সঙ্গে, থানা থেকে হবে দেড়শো মিটার, আর বাজারের উপরেই এটা। হঠাৎ করে একটা খুব দামি গাড়ি, কালো রঙের, এই গাড়িটা দিয়ে রাস্তার দুই দিক একদম পুরো রাস্তার অবরোধ করে দিল। অবরোধ করে দেওয়ার পর স্বাভাবিক কারণে আমার গাড়ি থামিয়ে দিতে হয়েছে। আমি যে গাড়িতে ছিলাম, আমি এবং আমার স্ত্রী, আমি তখন গেলাম কে আটকেছে, পেছনে আবার দেখলাম আর একটা বলেরো গাড়ি দিয়ে পেছনের রাস্তাটাও আটকে দেওয়া হয়েছে। জাতীয় সড়ক, এখানে এমনিতেই জাতীয় সড়কে প্রচণ্ড ভিড় হয়, দুই দিকে প্রচুর পরিমাণ গাড়ি দাঁড়িয়ে গেছে। আমি জিজ্ঞাসা কেন? তো আপনি এখানে যেতে পারবেন না। আমি কেন? এটা কি এই এলাকায় কি কারোর জন্য নিষিদ্ধ? আমার জন্ম এখানে, আমার বাবা এখানে এসেছেন উনিশশো উনচল্লিশ সালে, আমার বাড়ি এই মহকুমায়, আমার স্ত্রীর বাড়ি জিরানিয়া, আমি যেতে পারবো না কেন? এটা কে নিষেধাজ্ঞা জারি করেছে? এরকম তো কেউ কি আটকানো যায়? তো না, আপনি যেতে পারবেন না, আপনি ফিরে যেতে হবে। কেন? কারণ এখানে গেলে আপনি গেলেই লোকজন আসবে, এটা যেতে দেবো না কেন, আপনাকে ফিরে যেতে হবে। অনেকক্ষণ তাদের সঙ্গে, প্রায় পনেরো মিনিটের মতো তাদের সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে যে কেন আমি যেতে পারবো, আমার স্ত্রীর সঙ্গে এবং আমার সঙ্গে। এবং এ পরিচিত বিজেপি এই লোক, এরা সবাই আট দশ সাত আট জনের মতো ছিলেন, তারা রাস্তা থেকে গাড়িটা সরাচ্ছেন না। পাশে পুলিশ দাঁড়িয়ে আছে কয়েকজন পুলিশ, সংখ্যায় বেশি না, তারা কি ট্রাফিক ডিউটি করতো না কি ব্যাপার আমি সেটা বলতে পারবো না, দাঁড়িয়েছিল। এবং এদিকে প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে তখন গিয়ে যাত্রী সাধারণ অসুবিধা হচ্ছে, মানুষও ভিড় করেছে। আমি তখন এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কী করবো, আর এখানে গিয়ে তো আর এদের সঙ্গে মারামারি করা তো আমাদের পথ না, এটা আমরা বিশ্বাসও করি না। এবং এর আগেও কয়েকবার কিন্তু এরকম এই কাজকর্মের মধ্যে জিরানি এলাকায় গেলে নানা ধরনের বাধা তৈরি করার চেষ্টা করেছেন এবং এরা পরিচিত। এবং এখানে যিনি বিধায়ক তার খুব কাছের লোকই, তিনি হয়তো মন্ত্রীও তার কাছের লোকই। এই ঘটনার পর আমি ডিজিকে জানাই এই ঘটনা ঘটেছে। মানিক দে তো ব্যক্তি না শুধু, আমার তো একটা পরিচিতি আছে, আমি তো এখানকার প্রধানের থেকে শুরু হয়েছে, উনিশশো উনআশি সালে আমি প্রধান হই এবং এখানে রাজনীতির সঙ্গে যুক্ত উনিশশো ছেষট্টি সাল থেকে আমি ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত। আমি জানি না যারা এগুলো করেছে নিশ্চয়ই তাদের জন্ম তখন হয়নি, তার বাবাদেরকেও আমি চিনি, এক দুজনকে চিনেছি, যাদের বাবাও চিনি। তো এখানে গিয়ে যেখানে বিশ বৎসরের বিধায়ক, তারপর পনেরো বৎসরের মন্ত্রী, এই জিরানিয়া মহকুমার প্রতিটা কাজের সঙ্গে যুক্ত, জন্ম কর্ম সব এখানে, এবং এই জায়গাতে গিয়ে যাওয়া যাবে না, এটা কি অরাজক অবস্থা, বগের মুল্লুক, যে এখানে যে এই এলাকাটা কারোর জন্য নিষিদ্ধ, এই অবস্থা চলছে জিরানিয়া এলাকায়। অফিসটা তো জানেন আপনারা, বহুবার ভাঙচুর হয়েছে, বহু কমরেড আমাদের আক্রান্ত হয়েছে, বহু নেতা আক্রান্ত হয়েছে, বহু বাড়িঘর লুটপাট হয়েছে। এই ঘটনা নির্বাচনের পর থেকেই চলছে। গোটা মহকুমায় একটা অফিস ছাড়া কোনো অফিস খোলা নেই, অফিসগুলো খুলতে দেয় না, এই পরিস্থিতি চলছে। এবং এই যে অবস্থাটা চলছে, এই অবস্থা সম্পর্কে যেটা চলছে, আমি কালকে শেষ পর্যন্ত মন্ত্রীর দৃষ্টিতে নিই ঘটনাটা। ওনার সঙ্গে এমনিতে আমার কোনো কথাবার্তা সাধারণত হয় না বা হয়নি হয়নি বা হয়নি।
সুশান্ত চৌধুরী।
ওই এলাকার বিধায়ক যিনি, তার দৃষ্টিতে আমি নিই। উনি তখন সবটা শুনে, না এরকম তো হওয়া উচিত না, এটা তো করা উচিত না, এটা তো যে যাবে বিয়ে বাড়িতে এসেই। আমি তো চলছে দেখুন অনেকদিন যাবত, এগুলো তো আপনাদেরই লোক, আপনাদের লোকই তো করছে এগুলো। উনি আবার বলছে এগুলো তো আগেও হতো এরকম এক দুইটা ঘটনা। আমি আগেরটা তো বললাম, আগে যেরকম হতো সেখানে হস্তক্ষেপ ছিল, তো এখন তো এগুলো চলছে অনেক দিন যাবত, অনেক ঘটনা ঘটেছে, এগুলো কি চলবে, এটা কি চলতে পারে? না, আমি দেখছি, এবং নিশ্চয়ই এটা হওয়া উচিত না, তিনি বারবার বলছে উচিত না, আমি দেখছি। আমি কাল গতকাল এটা প্রেসের সামনে আসি কেন, আমি অপেক্ষা করেছি মন্ত্রী নিশ্চয়ই সেটা তিনি নিন্দা করবেন বা এ সম্পর্কে কিছু বলবেন, আমি অপেক্ষা করেছি ওনার কল আসার জন্য। তো আমি দেখলাম যে আজ এখন পর্যন্ত ওনার দিক থেকে উনি কি ব্যবস্থা নিয়েছেন বা কি বলেছেন এটা কিছু তো বলবে। উনি বলছে আমি দেখছি, আমি দেখছি ব্যাপারটা এবং এটা হওয়া উচিত না, এটা বলেছে। এবং আমি তো অপেক্ষা করেছি, অপেক্ষা করার পরও দেখলাম যে কিছু না। এবং এই যে অবস্থাটা চলছে সে এটা সম্পর্কে এই কারণেই আজকে আপনাদের সামনে আমি বিষয়টা তুলে ধরলাম। কি সিদ্ধান্ত হলো যে সামাজিক অনুষ্ঠান, বিয়ে বাড়িতে যেতে পারবো না, কেউ মারা গেলে যাবে। এবং আরেকটা ঘটনা ঘটেছিল বৎসর চারেক আগে, একটা আমাদেরই খুব পুরনো কর্মী, উনি মারা গেছেন, ওনার বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়েও যে না এই মারা গেলে বা যাই কিছু এগুলো আমরা দেখবো, এখন আপনার আসার দরকার নেই, আপনি তো অনেক বছর দেখেছেন এই এলাকাটা তৈরি হয়েছে, আমরা দেখবো, এগুলো বলার চেষ্টা করছি। কিন্তু আমি সেখানে গিয়ে কিন্তু এটা বলেছি যে না, এবং এখানে গিয়েও কিন্তু প্রতিবাদে সামিল, এবং আমি প্রতিবাদ করেছিলাম যেটা করবেন না। তো এই যে ঘটনাগুলো এটা চলছে, এখন মুখ্যমন্ত্রী রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বরাষ্ট্র দপ্তর দেখেন, তিনি পুলিশকে চালান, ওনার এলা ওনারই একজন মন্ত্রী এলাকায় এই জাতীয় ঘটনা ঘটছে, ওনার দৃষ্টিতে অনেকবার না নিয়েছি আমরা এই জাতীয় ঘটনা দিয়ে এলাকায় চলছে। মধ্যে আবার এটাও বলেছে যারা আমার গাড়ি আটকেছে কেন এটার বিরুদ্ধে আপনারা আগরতলা মিছিল করছেন, এটাও আবার বলেছে, এটা প্রতিবাদ কেন করছেন, এটাও চার্জ করেছে। এই যে ঘটনাগুলো চলছে, মুখ্যমন্ত্রীকে দায়িত্ব এড়াতে পারেন? ওনারই মন্ত্রিসভার মন্ত্রীর একজন এলাকাতে এই ঘটনা ঘটছে, উনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত, পার্টি অফিস ভাঙছে, মানুষ আক্রান্ত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এগুলো দেখার দায়িত্ব তো ওনারও। এবং এই ঘটনাগুলো আমরা বামফ্রন্টের পক্ষ থেকে এই বিষয়গুলি নিন্দা করছি, প্রতিবাদ করছি, চিহ্নিত করুক, ব্যবস্থা নিক এবং সরকার তার দায়িত্ব পালন করুক, এটা।